এক ছয় ছয় শূন্য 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 এক লক্ষ ছেষট্টি হাজার প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবছর এস এস পরীক্ষায় শুধুমাত্র সাধারণ গণিতে ফেল করেছে এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট একজন গণিতের শিক্ষক হিসেবে আমার জন্য বিষয়টা অনেক আফসোসের তাই কারণ খুঁজতে আমরা কথা বলেছিলাম প্রতি শিক্ষার্থীর সাথে সেখান থেকে খুঁজে পেয়েছি তিনটা প্রধান কারণ এক ছোটবেলা থেকেই গণিতে অনেক ভয় পাওয়া দুই নবম শ্রেণীতে ঠিকঠাক ভাবে পড়াশোনা না করা এবং তিন দশম শ্রেণীতে সিলেবাস দেখে ভয়ে হতাশ হয়ে পড়া এই না না আর পড়ার লুপ থেকে তোমাকে বের করে মাত্র তিন মাসে তোমার বেসিক স্ট্রং করে এ প্লাস নিশ্চিত করতে আমরা টেন মিনিট স্কুল থেকে নিয়ে এসেছি বেসিক টু প্রো জেনারেল ম্যাথ প্রাইভেট ব্যাচ মাত্র তিন মাস শুনে অবাক হলেও আমি এই চ্যালেঞ্জটা নিতে চাই আর আমি এই চ্যালেঞ্জটা তখনই জিততে পারবো যখন তুমিও আমার সাথে সাথে এই চ্যালেঞ্জটা নিবে এই পুরো কোর্সটি ডিজাইন করা হয়েছে সপ্তাহ ভিত্তিক পুরো সপ্তাহ জুড়ে আমাদের রেকর্ডেড লাইভ দিয়ে তোমার জন্য একটি চ্যালেঞ্জ ডিজাইন করা হয়েছে এই পুরো সপ্তাহের চ্যালেঞ্জ জুড়ে তোমার যে কনফিউশন গুলো ক্রিয়েট হবে সেই কনফিউশন গুলো জন্য থাকছে ডেডিকেটেড ডিসকাশন গ্রুপ এর সাথে থাকছে উইকলি এক্সাম লেকচার শিট চ্যাপ্টার ওয়াইজ সাজেশন এবং আনলিমিটেড কুইজ প্র্যাকটিস এত কিছু করার একটাই লক্ষ্য তোমার এ প্লাস নিশ্চিত করা আমাদের প্রতিটি ব্যাচে আসন সংখ্যা সীমিত তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যাও বেসিক টু প্রো জেনারেল ম্যাথ ব্যাচে ভর্তি হতে কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করো অথবা যে কোনো সময় কল করো ওয়ান এই নম্বরে